যদি কখনো সমুদ্রের ধারে এরকম ক্রিয়েচার দেখতে পান, তাহলে সেটাকে ফালতু জিনিস ভেবে রেখে চলে আসবেন না, বরং তাড়াতাড়ি এটাকে ফাটিয়ে একবার চেক করে নিন, কারণ আপনার ভাগ্য ভালো হলে এটা আপনাকে রাতারাতি কোটিপতি বানিয়ে দিতে পারে। আসলে এটা হলো ফ্ল্যাট ওয়েস্টার, যার ভেতরে থাকা এই মাংসকে চায়নার রেস্টুরেন্টে রান্না করে স্পেশাল ডিশ হিসাবে উঁচু দামে বিক্রি করে দেওয়া হয়, কারণ চীনের লোকেরা মনে করে এটা প্রতিদিন একবার করে খেলে আপনার স্কিন আরো উজ্জ্বল হয়ে যাবে আর অনেক বয়স হয়ে গেলেও আপনি ইয়ং দেখাবেন। আর এর জন্য চীনের ইয়ং জেনারেশনের মধ্যে এটা খুবই ফেমাস হয়ে রয়েছে। বন্ধুরা, দেখুন কিভাবে একজন ওয়ার্কারের দ্বারা একবারেই অনেকগুলো ইটকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। এই লোকটা সব ইটগুলোকে পিঠে বয়ে নিয়ে গাড়িতে রাখতে যাচ্ছে, কারণ বড় ইটের গাড়ি এই ছোট গলিতে আসতে পারছে না। এই লোকটা যে কাঠের স্ট্রাকচারটা নিয়েছে তার সাইজ ছোট, কিন্তু এই পাশের লোকটা নিজের স্কিলের মাধ্যমে ইটগুলোকে এমন ভাবে সাজিয়ে দিচ্ছে যে সেগুলো একটার ভারে আর একটা পড়ে যায় না। এখন দেখুন, এই লোকটা এই দুটো ইটকে লম্বা করে রাখে আর পেছনে অনেকগুলো ইট রেখে দেয়, যাতে বেরিয়ে থাকা অংশে আরো ইট রাখা যায়। আর এভাবে এরা একসাথে 50টারও বেশি ইট এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। ইট নেওয়ার এই টেকনিক সত্যিই অনেক দারুণ। এবার এই মেহনতি লোকটার জন্য একটা লাইক তো দিতেই পারে। বন্ধুরা, পুরোনো সময়ে যখন আখের রস বের করার কোনো মেশিন ছিল না, তখন আখের রসকে এই পদ্ধতিতে বের করা হতো, যেখানে আখকে দুটো কাঠের মধ্যে চেপে ধরলে রস বেরিয়ে আসতো। তারপর এরকম দুটো কাঠের রোলারের মাধ্যমে আখের রস বের করা শুরু হয়, যেটাকে একটা বড় গরুর মাধ্যমে ঘোরানো হতো। আর এখন আখের রস বের করার জন্য এরকম ছোট মেশিন ব্যবহার করা হয়, যেখানে আখকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া মাত্রই সেটা ধীরে ধীরে মেশিনের ভেতরে যেতে থাকে আর তারপর অন্য পাশ থেকে আখের রস বেরিয়ে আসে, যেটা সব থেকে ক্লিন পদ্ধতি। বন্ধুরা, এটা হলো জাপানের ওয়াটারপ্রুফ কেক, যার উপরে হাইড্রোফোবিক পাউডার ঢালা হয়েছে। তাই এর উপরে যখনই কোনো চকলেট কিংবা ক্রিম ঢালা হয়, তখন সেটা গড়িয়ে নিচে পড়ে যায়। আর এগুলোকে জাপানে এভাবে গরম তেলে তৈরি করা হয়। জাপানের লোকেরা এরকম পাথরের মাদুরের উপরে হাঁটার এক্সারসাইজ করে, যাকে ফুট ম্যাসাজ কুশন বলা হয়, কারণ জাপানের লোকেরা মনে করে এর উপরে হাঁটলে পায়ের তালুর ব্লাড ফ্লো ভালো হয়। বন্ধুরা, এটা হলো ফ্রিজ ব্র্যান্ডিং, যার মাধ্যমে ঘোড়ার গায়ে কোম্পানির ব্র্যান্ডিং করা হয়। প্রথমে এই কাজ লাল গরম লোহার স্ট্যাম্প লাগিয়ে করা হতো, যেখানে পশুদের অনেক ব্যথা লাগতো, কিন্তু এখন এটাকে একটু আলাদাভাবে করা হয়। সবার প্রথমে ঘোড়ার যেখানে স্ট্যাম্প লাগানো হবে সেই জায়গায় লোম পরিষ্কার করা হয়। তারপর লোহার স্ট্যাম্পকে লিকুইড নাইট্রোজেনে ডোবানো হয়, ফলে সেটা -96 ডিগ্রি ঠান্ডা হয়ে যায়। তারপর সেটাকে ঘোড়ার চামড়ায় লাগানো মাত্রই সেটা চামড়ার কোষকে ড্যামেজ করে দেয়, কিন্তু ঠান্ডা হওয়ার কারণে পশুদের কোনো যন্ত্রণা অনুভব হয় না। আপনি হয়তো জানেন না যে পৃথিবীর সব থেকে বেশি ডিম চায়নাতে উৎপাদন করা হয়, কারণ সেখানের লোকেরা সব থেকে বেশি হাঁস মুরগির চাষ করে। যদিও এর পাশাপাশি তারা অস্ট্রিচও চাষ করে, কিন্তু চায়নাতে সব থেকে বেশি হাঁসের চাষ করা হয়। আর কিছু কিছু জায়গায় হাঁসের চাষ এত বেশি করা হয় যে সেখানের জলাশয়ের পাশে হাঁসেদের ভিড় জমে যায়। এর ফলে সেখানের গ্রামের লোকেদের অনেক সুবিধা হয়, কারণ তারা এরকম ছাঁকনি নিয়ে জলাশয়ের ধারে নেমে যায় আর সেখান থেকে অন্যের হাঁসের পেরে যাওয়া ডিম কালেক্ট করে ঘরে নিয়ে আসে, আর কেউ কিছু জানতেই পারে না।